জকিগঞ্জ বাজার সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার অন্যতম একটি প্রাচীন বাজার। ভিডিওতে আমি জকিগঞ্জ বাজারটি এক্সপ্লোর করব। জকিগঞ্জ পুরাতন একটি শহরের ফিলিংস সেটি অনুভব করতে পারবেন। ক্লাসিক্যাল ক্লাসিক্যাল ভাব রয়েছে। গলিগুলো দিয়ে যখন হাঁটবেন তখন আপনার কাছে অনেক সুন্দর লাগবে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পূর্বে জকিগঞ্জ এবং করিমগঞ্জ পাশাপাশি দুটি শহর ছিল, অর্থাৎ এক কিলোমিটার দূরে অবস্থিত। কুশিয়ারা নদীর এপারে হচ্ছে বাংলাদেশের জকিগঞ্জ, অপর পার হচ্ছে ইন্ডিয়ার করিমগঞ্জ। জকিগঞ্জের নামকরণের একটি ইতিহাস রয়েছে, সেটি হচ্ছে হজরত শাহ জকি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আলিয়ার অন্যতম একজন। ওনার মাজার ছিল কুশিয়ারা নদীর পাড়ে, ওনার নামে এই জকিগঞ্জের নামকরণ করা হয়েছে। প্রথমে সাপ্তাহিক বাজার বসত, পরবর্তীতে এটি প্রতিদিন বা বাজারে পরিণত হয়। বাজারকে কেন্দ্র করে বাংলাদেশের অনেক ইতিহাস ঐতিহ্য জড়িয়ে রয়েছে। সিলেট কদমতলী বাস স্ট্যান্ড থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে অবস্থিত জকিগঞ্জ। জকিগঞ্জে নিয়মিত বাস যাতায়াত করে, সিএনজি যাতায়াত করে। বাসের ভাড়া একশো বিশ টাকা থেকে দুইশো বিশ টাকা করে। ওই এলাকায় দুই ধরনের বাস যাতায়াত করে, একটা হচ্ছে ডাইরেক্ট বাস, আরেকটি হচ্ছে লোকাল বাস। জকিগঞ্জের দূরত্বটা সিলেট থেকে অনেক দূরে, অর্থাৎ সিলেট জেলার যে অন্যান্য উপজেলাগুলো রয়েছে এর মধ্যে সবচেয়ে বেশি দূরে অবস্থিত জকিগঞ্জ। আমার কাছে মনে হয় যাওয়ার পথে পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। জকিগঞ্জ তিন নদীর মোহনার জন্য বিখ্যাত, কাস্টমসের জন্য বিখ্যাত। কুশিয়ারা নদীর এপারে হচ্ছে বাংলাদেশ। ও যে জকিগঞ্জের সৌন্দর্য আসলে উপভোগ করার মতো। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র জকিগঞ্জ বাজারকে এক্সপ্লোর করব। ভিডিওটি অবশ্যই আপনাদের ডেডিকেট করা।
জকিগঞ্জ বাজার এটি হচ্ছে সিলেট জেলার অন্যতম একটি উপজেলা, আর উপজেলা সদর বাজার হচ্ছে এটি। মোটামুটি বাজারটি অনেকটাই বড়। আর জকিগঞ্জ উপজেলা দেখতে বেশ সুন্দর, ছবির মতো বাঁধিয়ে রাখার মতন এলাকার দৃশ্য। এগুলো কি সিলেটের? মিষ্টি কেমন? সামনে যাই দেখি জকিগঞ্জ বাজার কতটুকু বড়। আর এখানে বিল্ডিং গুলো বেশ উঁচু, এখানে অনেক ধরনের দোকানপাট রয়েছে, যেহেতু উপজেলা বাজার।
বাজারের গলি দিয়ে যেতে পারবো না, মেন রোড ধরে কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে। আর স্পেশাল যে পর্যটক স্পটগুলো রয়েছে সেগুলো দেখব। আর জাস্ট বাজারটি একটু রিভিউ দিব।
কত মাংস, কত ফটো। আল্লাহ।
এই জায়গাটি হচ্ছে তিন রাস্তার মোড়। আর এই বাজারের মধ্যে বেশ কয়েকটি গলি রয়েছে। আমরা খাবার হোটেল খোঁজার জন্য যাচ্ছি। আর এর ভিতরে হচ্ছে বাজার ভিউ আমি আপনাদের দেখাবো, আর যতটুকু পারি দেখানোর চেষ্টা করে যাব। সিলেটের অন্যতম এই এলাকাটি, আর এলাকাটি অনেক নাম ডাক রয়েছে আর দেখতেও বেশ ভালো লাগে। যারা জকিগঞ্জ বাজারে আসেন নাই অবশ্যই আসতে পারে। এখানের মধ্যে অনেক ধরনের দোকানপাট, আর সম্ভবত বাজারটি অনেক বড়। আমরা কাঙ্ক্ষিত খাবার হোটেল পেয়ে গেছি। জকিগঞ্জ বাজারটি বেশ বড় আর গলিগুলো অনেক বড় আর দেখতে বেশ ভালো লাগে। বাংলাদেশের অন্যতম বা উল্লেখযোগ্য একটি পৌরসভা হচ্ছে জকিগঞ্জ, আর এটি হচ্ছে পৌরসভা বাজার বা উপজেলা সদর বাজার। এই এলাকার যে দৃশ্য দেখলাম অনেক ভালো লাগলো, তবে বাজারে বেশি সময় থাকতে পারবো না, যেহেতু অন্যত্র যেতে হবে। এখনো বাজারটি জমে ওঠেনি, তবে গোল চত্বর বাস স্ট্যান্ড থেকে যখন আমি এদিকে আসলাম তখন এদিকে দৃশ্য। এই রোডটা হচ্ছে কুশিয়ারা রোড। আমরা এখন কুশিয়ারা রোড দিয়ে যাচ্ছি কাস্টমসে। আর বাজারটি সামনে গেলে শেষ হয়ে যাবে। তবে এই বাজারের যে মার্কেটগুলো অনেকটাই বড় এবং বিশাল বড় বড় মার্কেট, বহুতল ভবন রয়েছে। মোট কথা হচ্ছে যারা জকিগঞ্জ আসবেন তারা কিন্তু এই বাজারটি অবশ্যই ঘুরে দেখবেন। এত সময় আমি জকিগঞ্জ বাজারে ছিলাম এবং জকিগঞ্জ বাজারের যে দৃশ্য সেটি আমি উপভোগ করলাম। এখন আমি যাচ্ছি বাজার থেকে সামনে, অর্থাৎ ওইদিকে কাস্টমস রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ার বর্ডার সীমান্ত, সেখানে একটা সুন্দর পর্যটক স্পট, সেটি দেখবো এবং সেটাও আপনাদের দেখাবো। জকিগঞ্জ বাজারটি কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।